প্রকৃতির এক মোহনীয় রূপের নাম হাসাইগাড়ী বিল। নওগাঁ জেলা সদর থেকে দক্ষিণে বিস্তৃত জলাভূমি বর্ষা এলেই যেন রূপ নেয় এক স্বপ্নপুরীতে। আকাশ আর পানির অপূর্ব মিলনে সৃষ্টি হয় এক অনন্য সৌন্দর্য। বর্ষার শুরুতে চারপাশের খালবিল, ক্ষেতখামার ডুবে গিয়ে হাসাইগাড়ী বিল হয়ে ওঠে এক সমুদ্রসম জলরাশি। দুপুর গড়িয়ে বিকেল নামলে হেলে পড়া সূর্য সেই আলোয় প্রতিফলন জলে রাঙিয়ে দেয় বিলের নান্দনিক রূপ। তরুণ তরুণীদের দল নৌকায় চড়ে ভাসে স্বচ্ছ জলে। স্বচ্ছ জলে হাত ভিজিয়ে আনন্দ মাতেন এখানকার দর্শনার্থীরা। হাস্যোজ্জ্বল মুখ আর প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ তাদের চোখে মুখে যেন লেখা থাকে একটাই কথা, প্রকৃতি আমাদের জীবনে গভীর এক আনন্দের উৎস।
হাসাইগাড়ী বিল থেকে স্বাগত। সাথে আছে আমি MR ROCKY. বেশ কয়েকটি প্রতিবেদন আপনাদের তুলে ধরেছি হাসাইগাড়ী বিলের সৌন্দর্য। এবারও ঠিক সেই সৌন্দর্য প্রকাশ শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই বিলে এসে সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
বিলের মধ্য দিয়ে চলে গেছে একটি সরু পিচঢালা রাস্তা। দুপাশে বিশাল জলরাশি আর তার মাঝখানে কেবল সেই পথ। উপর থেকে দেখলে মনে হয় যেন প্রকৃতি আর জলরাশির অপূর্ব এক মেলবন্ধন। এই বিল শুধু বিনোদনের উৎস নয়, স্থানীয়দের জীবিকাও জড়িয়ে আছে এর সঙ্গে। বর্ষায় মাছ ধরা আর ছোট ছোট নৌকায় বিনোদন প্রেমীদের দূরে নিয়ে গিয়ে বিল দর্শনে স্থানীয়দের এনে দিচ্ছে অর্থনৈতিক মুক্তি। ছুটির দিনগুলোতে শহরের কোলাহল ছাড়িয়ে অনেকে ছুটে আসেন এই বিলে। জল, আকাশ আর বাতাস তিনের মেলবন্ধনে তৈরি হয় প্রশান্তি। এখানে একবার এলেই বারবার ফিরে আসতে ইচ্ছে করে।
নওগাঁ জেলার এটা একটি দর্শনীয় জায়গার মধ্যে একটা মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। এটা আপনার এবার পানিটি একটু দেরিতে আসার কারণে লোক সংখ্যা আগে ছিল না, এখন পানিটি আসার পরে এখন লোক সংখ্যা অনেক বাড়ছে। সূর্যাস্ত দেখা যায়, আরও আপনার যে মনোরম পরিবেশ, অনেক লোকজন আসে, আমাদের খুব ভালো লাগে এখানে আসতে আর কি।
হাসাইগাড়ী বিল আসলে মন ভালো হয়ে যায়, সবারই ভালো লাগে।
হাসাইগাড়ী বিল আজ শুধু বর্ষার জলাধার নয়, এটা পরিণত হয়েছে এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রে। পরিবেশপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য এটি হতে পারে দেশের অন্যতম সেরা গন্তব্য। সূর্য ডুবে যায় আর হাসাইগাড়ী বিল তার গায়ে মেখে নেয় সোনালি রং। দিন শেষে যেন বলে ওঠে, আমি শুধু জল নই, আমি এক জীবন্ত চিত্রকর্ম।